আজকের ক্লাসে আমি এই ট্রান্সফেকশন কাকে বলে এটা আমি তোমাদের একটুখানি বলে দিচ্ছি। এটা একটা 2 মার্কসের কোয়েশ্চেন হিসেবে পড়েছে একটা এবিটিএ টেস্ট পেপারের পেজে আর কি। এই ট্রান্সফেকশন টার্মটা তোমরা জৈব প্রযুক্তিবিদ্যা এবং তার প্রয়োগ এই চ্যাপ্টারটাতে পাবে। কাকে বলে দেখো, যে কোনো প্রকার ভাইরাস ভেক্টরের ব্যবহার ছাড়াই, কোনো প্রকার ভেক্টর লাগছে না, ঠিক আছে, ভাইরাস ভেক্টরের ব্যবহার ছাড়াই বিশেষ রাসায়নিক বা ভৌত পদ্ধতিতে পূর্ব পরিকল্পনা অনুযায়ী টার্গেট কোষের মধ্যে ট্রান্সজিনটা কিংবা নিউক্লিক অ্যাসিডের অনুপ্রবেশকে বলা হয় ট্রান্সফেকশন। মানে একটা কোষ থেকে আর একটা কোষে কোনো একটা জিন বা ট্রান্সজিনটাকে প্রবেশ করানোর জন্য একটা ভেক্টর লাগে, তো সেই ভেক্টরটার ব্যবহার ছাড়াই যখন পূর্ব পরিকল্পনা অনুযায়ী টার্গেট কোষের মধ্যে এই ট্রান্সজিনটাকে প্রবেশ করানো হবে বা নিউক্লিক অ্যাসিডটাকে প্রবেশ করানো হবে এই বিশেষ রাসায়নিক বা ভৌত পদ্ধতিতে, তাকে সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে ট্রান্সফেকশন। আশা করি বোঝাতে পেরেছি এবং কিভাবে লিখতে হবে তোমরা সেটা বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, সকলে খুব ভালো থেকো।